গুড মর্নিং ফ্রেন্ডস, অবশ্য গুড মর্নিং বলছি ঠিক কথাই, এখন গুড মর্নিং নয়, গুড আফটারনুন বলার সময়। তো তোমাদের সকালে গুড মর্নিং জানাইনি, আমি মিনি ব্লগের মাধ্যমে জানিয়েছিলাম গুড মর্নিংটা। আসলে কালকের বলেছি মিনি ব্লগের মধ্যে, যারা দেখবে সেটা তারা জেনেই যাবে কেন আমি কালকে ব্লগ দিতে পারিনি। তো অবশ্যই আজকে তোমাদের সামনে ব্লগটা পৌঁছে যাবে, কালকেকার ব্লগটা। আর আজকে ব্লগ তো অবশ্যই তোমরা দেখতে পাবে। তো সকাল থেকে মানে খুবই ব্যস্ততমের মধ্যে দিনটা কাটালাম, একটু বেরোনোর আছে, কোথায় যাচ্ছি কী কারণে যাচ্ছি সবটাই যদি সম্ভব হয় তোমাদের সাথে শেয়ার করব, ততক্ষণ তোমরা সঙ্গে থাকো। আর দেখো আমার পুটকুলি রেডি হয়ে গেছে, বড়টাও রেডি হয়ে গেছে, একটু তোমাদের সাথে শেয়ার করি। আর ওখানে যদি সম্ভব হয় শেয়ার করবো, না হলে মুখে এসে বলতে হবে, বুঝতেই পারছো। তো যাই হোক, ততক্ষণ সঙ্গে থাকো আর মিনি ব্লগটা দেখো। আর কালকের ব্লগটা অবশ্যই তাড়াতাড়ি পৌঁছে দিচ্ছি। দেখো পুটকুলি আর ভুটকুলি রেডি হয়ে গেছে। তো যাই হোক, এবার বেরোনোর পালা, চলো আমরা বেরোই এবার, সঙ্গে থাকো।
দেখো লোক কাকে বলে, ঠিক ঠিক করছে লোক।
হ্যালো হ্যালো টেস্টিং। একটা বিশেষ ঘোষণা, দয়া করে সবাইয়ের জন্য বলছি। হ্যালো টেস্টিং, হ্যালো অনুপম দা, আপনাকে মঞ্চের সামনে ডাকা হচ্ছে।
দেখো বন্ধুরা, আমরা অবশ্যই চলে এলাম।
অনুপম দা, আপনাকে মঞ্চের সামনে ডাকা হচ্ছে।
কোথায় এলাম তোমরা দেখেছো আশা করি, বুঝতেই পারছো।
অনুপম দা, আপনি মঞ্চের কাছে আসুন।
শ্রী শ্রী অনুকূল ঠাকুরের আজকের উৎসব হচ্ছে, এখানে চলে এসেছি আমরা।
অনুপম দা, আপনি মঞ্চের কাছে আসুন, আমাদের মঞ্চ ফাঁকা আছে।
আমাদের নিমন্ত্রিত ছিল আজকে, আওয়াজে কিচ্ছু শোনা যাচ্ছে না। দেখো বন্ধুরা, এটা একটা বিশ্রাম ঘর, আমি আমার পুটকেটাকে খাইয়ে নিলাম। তো তোমরা দেখলে, তোমাদের মানে ওপরে লেখাটা দেখে আর কিছু বলা অপেক্ষা রাখে না। ওনার 137তম, এটা কি উৎসব বললো?
আবির্ভাব।
ধৃতি আবির্ভাব। তো চলো অনুষ্ঠানটায় অংশগ্রহণ করি, যেটুকু পারবো তোমাদের সামনে তুলে ধরবো, ততক্ষণ সঙ্গে থাকো।
তাহলে তুমি তোমার মতো যাও, আমি আমার মতো বাড়ি চালাই।
দেখো বন্ধুরা, খাওয়ার পর জলের সিস্টেম দেখো কত সুন্দর। তো বন্ধুরা কি কি খেলাম পরে শেয়ার করছি তোমাদের সাথে। জলটাকে খেয়ে নি। বেশ নতুনত্ব সিস্টেম বলো। দেখো বন্ধুরা এখানে কত লোক এসেছে, দেখো লক্ষ লক্ষ লোক, দেখেছো? সত্যি বন্ধুরা এই প্রসাদ পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, ভাগ্যে থাকলে কিন্তু তবেই পাওয়া যায়। দেখলে বন্ধুরা তোমাদের সামনে যতটুকু পারলাম তুলে ধরলাম। এছাড়া ভিতরে আরো মানে অনুষ্ঠান হচ্ছে, প্রচন্ড ভিড়, যাওয়ার মানে জায়গা নেই, বাচ্চা নিয়ে বুঝতেই পারছো। তো যাই হোক সঙ্গে থাকো, আর কত কি শেয়ার করা যায় তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
পেন্ডিং থেকে যায়, বাকি থেকে যায়। আর ওই বাকির কাজ করা মানেই হচ্ছে মন অশান্ত। যার এই শান্তি খোঁজে, ওই শান্তি নেই কোথাও, ওই কাজ সব পেন্ডিং রেখে দেয়, তাই অশান্তি। সব কাজ যার সুষ্ঠুভাবে সমাধান হয়ে যায়, তার মনে কোনো অশান্তি নেই। শান্তি কোথাও খুঁজে পাওয়া যায় না। শান্তি নিজের কর্মের মধ্যে, কর্তব্যের মধ্যে শান্তি, বাইরে কোনো শান্তি হয় না। হিমালয়ের ঠেলায় যদি একা গিয়ে বসে থাকি, কোথাও কোনো আওয়াজ নেই, কিছু নেই, তখনও মনটা সবসময় ঢেউ তুলে যাবে, তরঙ্গ ফেলে যাবে যে এটা হচ্ছে না, ওটা কোথায় হচ্ছে, সেটা কোথায় হচ্ছে, সারা পৃথিবীর চিন্তা একা বসে ওখানেও হতে পারে। আবার শান্তির একটা রূপ আমি দেখি, এটা আমি আমার নিজের জীবনে বহুবার দেখেছি। আমার
আপনারা কেউ আসন থেকে উঠবেন না। আমাদের যে অনুষ্ঠান চলছিল অনুষ্ঠান বন্ধ করা চলবে।
দেখো বন্ধুরা, ঠাকুরের কাছে ঘোরা আমাদের হয়ে গেল কমপ্লিট। তবে এখনো বাড়ির উদ্দেশ্যে রওনা নয়। কোথায় এলাম, এই অটো থেকে জাস্ট নামলাম। তো দেখা যাক, তোমাদের সাথে শেয়ার করব কোথায় যাচ্ছি। খুব সুন্দর একটা জায়গায় এসেছি, দেখতে থাকো ভিডিওটা।
এখন এই মাঠটা তো বসতে দেয়, আগে বন্ধ করে দিয়েছিল সব।
দেখলে বন্ধুরা, তোমাদের সাথে একটা খুব সুন্দর মন্দির তুলে ধরলাম। এটা হচ্ছে স্বামীনারায়ণ মন্দির। এতদিন আমরা এসেছি, মন্দিরটা দেখেছি, আগেও এসেছি অনেকবার, কিন্তু মন্দিরের পাশে একটা সুন্দর মাঠ, সেখানে দোলনা, স্লিপ সবই রয়েছে, বাচ্চারা খেলা করছে, সেটা আমি দেখিনি, হয়তো নতুন করে হয়েছে, অনেকদিন বাদেই এলাম। তো সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। মন্দিরের ভিতরে দেবদেবীরা আছেন, ওনাদের জানি না তুলতে দেবে কিনা, তো যতটুকু পারি তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা দেখো, ভিডিওটা দেখলে খুব ভালো লাগবে, সারাদিন সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এই মাঠটার কথাই তোমাদেরকে বলছিলাম, দোলনা, স্লিপ, কি সুন্দর ভালো লাগছে, বাচ্চারা খেলা করছে। মানে মন্দিরটার সাথে আরো একটা সুন্দর জিনিস যেন এখানে ফুটে উঠেছে। এই মন্দিরটা অনেকটা চত্বর নিয়ে, জানো তো,
যাচ্ছি।
মানে আমার আশা ছিল তোমাদের সাথে এই মন্দিরটা শেয়ার করব, করতে পারবো এইভাবে ভাবতেও পারিনি। তো যাই হোক, আজকে সেই সুযোগটা এসছে তোমাদের সামনে শেয়ার করার। তো দেখো মন্দিরটা খুব অপূর্ব, দেখো ভিডিওটার মধ্যে পাবে পুরো মন্দিরটা দেখতে। ভিতরে সব মূর্তিগুলো আছে, যতদূর মনে হয় একটা সোনার স্বামীনারায়ণ মন্দির মূর্তি আছে এর মধ্যে, কিন্তু সেটা হয়তো তুলে ধরতে পারবো না।
শোনা যাচ্ছে না।
মানে যদি সম্ভব হয় অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো। খুব লম্বা, মানে এতটা হাইট জানো তো স্বামীনারায়ণ সোনার মূর্তিটা এত সুন্দর দেখতে না, মানে তোমাদের খুব ভালো লাগবে দেখলে। যদি পারি, সম্ভব হয় তাহলে নিজে, কারণ ঠাকুরের মন্দির জানো তো ভিডিও করতে দেয় না। তো যতটুকু পারছি তোমাদের সামনে তুলে ধরছি, ভিডিওটা দেখো, সারাদিন সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এটা হচ্ছে স্বামীনারায়ণের চরণ।
দেখো বন্ধুরা, দিনের আলোয় তোমাদের সাথে মন্দিরটা শেয়ার করেছিলাম, এখন আলো জ্বলাতে কি সুন্দর লাগছে মন্দিরটা, মানে চারদিকে ঝলমল আলোয় সেজে উঠেছে, এত ভালো লাগছে দেখতে। অন্ধকার হয়ে গেল, 5টা বেজে গেছে প্রায়। তো বন্ধুরা সঙ্গে দেখো, দেখি ভেতরে মন্দির দেবদেবী তুলতে দেয় কিনা, তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ততক্ষণ সঙ্গে থাকো।
মনে তো হচ্ছে না কেউ নেই।
যাক বন্ধুরা, আবার ফিরে এলাম তোমাদের সামনে। তো এখন প্রায় রাত 10টা বেজে গেছে। সারাদিন খুব ভালো আনন্দ করলাম আজকে, তোমাদের সামনে যতটুকু পারলাম তুলে ধরলাম। আর একটা খুব ভালো জিনিস তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম, সোনার স্বামীনারায়ণ মূর্তি। মানে মন্দিরটা এত সুন্দর লাগে না সত্যি বন্ধুরা, তোমরা যদি আসতে পারো, অনেক হয়তো এসেওছো, মানে মনটা ভরিয়ে যায় ওখানে গেলে পরে, জানো তো। মানে কি বলবো, যাই হোক, হাতে চাদর কেন এই বিছনা হচ্ছে, আবার বিছনা কেন ভাবতেই পারো যে রাতের খাওয়া দাওয়া কি হলো। তা দুপুরের মেনুটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওখানে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের যেহেতু আবির্ভাব তিথি ছিল ওনার আজকে, তো নিরামিষ তো খাবার বুঝতেই পারছো, ওনার সবটাই নিরামিষ। আজকে খিচুড়ি, তরকারি, চাটনি, পায়েস এইসব খাইয়েছে। আর সন্ধ্যাবেলায় ওখান থেকে বেরিয়ে স্বামীনারায়ণ মন্দিরে গেলাম, ঘুরে টুরে তারপর একটু ফুচকা খেলাম। আর খেয়ে দিয়ে আসার সময় 8টা সাড়ে 8টা বাজে, তখন একটু খিদে খিদে পাচ্ছিল, রোল খেয়ে নিলাম। আর খাওয়ার ইচ্ছা নেই গো, রোল খেয়ে নিয়ে। তো এনেছি কিছু জিনিস, সেটা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। আর ও হ্যাঁ, তখন তো বন্ধুরা বলা হলো না, আমরা রোল খেলাম আর মেয়ে মোমো খেলো, তোমাদের দাদা ভাইয়ের আমি রোল খেলাম। তখন তো পুটকে পুরো ঘুমিয়ে কাদা। আর দেখো রাত্রে খাওয়ার ইচ্ছা নেই, প্রায় 9টার দিকে রোলটা খেলাম। এবার আমরা তো তাড়াতাড়ি শুই জানোই, যেহেতু ভোরবেলায় ওঠার ব্যাপার থাকে, আর সেই জন্য এই মিষ্টিগুলো সাথে নিয়ে চলে এলাম। তো এখন এগুলো খেয়ে জল খেয়ে শুয়ে পড়বো। হ্যাঁ, তোমাদের দাদাভাই হবে না হয়তো, দাদাভাই একটু ছাতু টাতু কিছু খেয়ে নেবে বলে আর একার জন্য করতে না করছে। আমার একটু চা খেলে ভালো, তার ইচ্ছা করছে না করতে। আসলে আরও তাড়াতাড়ি মানে শুতে চাইছি, কালকে আমাদের বাড়িতে একজন আসার আছে, তোমাদের সামনে অবশ্যই তুলে ধরবো কে আসবে না আসবে। তো কেউ এলে তো আর এমনিই ভোরে উঠি, কেউ এলে তো আরও তাড়া, বুঝতেই পারছো।
তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেকটাই বড় হয়ে গেছে তোমাদের সামনে নানান রকম মানে সুন্দর সুন্দর মুহূর্ত তুলে ধরার জন্য। তো যাই হোক, সারাদিনের ভিডিও আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা বলো কমেন্টে। আর কমেন্ট না করলে কি বুঝতে পারবো বলো আমার ভিডিও বলো ঠিক হচ্ছে কি হচ্ছে না। যাই হোক, তো ভিডিওটা ভালো লাগলে সেই একই কথা, লাইক শেয়ার আর কমেন্ট চাই চাই। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলো না, কারণ বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে ভিডিওটা এই অবধি বন্ধুরা, সবাই ভালো থেকো, আমরাও যেন ভালো থাকি। টাটা, গুড নাইট, নেক্সট ব্লগে আবার আসছি।